তো এই দিন ঈদের দিন কিন্তু মানে অনেকের বাড়ি থেকে কিন্তু আমাকে খাবার দিয়ে গেছিলো।
এখানে হচ্ছে স্যালাড, আর কত দেখাবো, মাংস ওটা,
যাই হোক, অনেক রকমের খাবার, অনেক রকমের সিমুই, বিরিয়ানি, কত কিছু দিয়ে গেছিলো। তো আমি কিন্তু মানে মোটামুটি অল্প অল্প করে সবই খেয়েছি, কারণ যদি ঝাল হয় বিরিয়ানিতে।
আহা বিরিয়ানি।
যাই হোক, এখানে পরোটা আর মাংসটা কিন্তু খুব সুন্দর ছিল, এটাও খেয়েছি।
এখানে আছে হচ্ছে শুকনো সিমুই।
নেক্সট দিন ছিল হচ্ছে নীল পুজো। সব মারাই কিন্তু তার সন্তানের মঙ্গলের জন্য কিন্তু এই পুজোটি করেন, ঠিক তেমনই আমার মা কাকেও কিন্তু করেছিল। যাই হোক, মারা সবসময় সন্তানের মঙ্গল চায়, সবসময় সন্তানের ভালো চায়। এখানে কিন্তু মারা অঞ্জলি দিচ্ছিল আর আমি কিন্তু পিছনে দাঁড়িয়েছিলাম। যত মানে যত বছর আমার বয়স তত বছরে কিন্তু আমার মা পুজো করে। আর ঠিক মায়ের সাথে সাথে কিন্তু আমিও কিন্তু নতুন জামা কাপড় পরে একদম যাই, কারণ নীল পুজোটা হয় পয়লা বৈশাখের দুদিন কি একদিন আগে, এরকমই হয়। তো এখানে কিন্তু মা জল ঢালছিল শিবের মাথায়, আর সন্তানের মঙ্গল কামনা কিন্তু ভগবানের কাছে চাইছিল। তো যাই হোক, সকল মাই কিন্তু সকল সন্তানের জন্য কিন্তু মঙ্গল কামনার জন্য কিন্তু এই পুজোটা করে। তো তারপর কিন্তু আমি আর মা দুজন মিলে চলে গেছিলাম ওই বাড়িতে। ওই বাড়িতে দেখি ডাল্লোদের বাড়িতে কিন্তু ওর মাও পুজো করছিল। এখানে ও চার তিনটে কাকি কিন্তু সবাই উপোস করেছিল, সবাই একসাথে কিন্তু পুজো দিচ্ছিল। আর কতটা না ভালো লাগে একসাথে সবাই পুজো দিলে, একসাথে সবাই গল্প করলে কতটা ভালো লাগে। আমার কিন্তু খুব ভালো লাগে একসাথে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, প্লাস একসাথে কথাবার্তা বলা। যাই হোক, এখানে কিন্তু চারজন মিলেই কিন্তু অঞ্জলি দিচ্ছিল, আর তারপর কিন্তু মহাদেবের আরতি হচ্ছিল এখানে।
শিবায় শান্তায় কারণার্থে হেতবে নিবেদয়ামি চাঁদামালা।
আর ইনি কিন্তু খুব ভালো পুজো করে, এখানে শিবের পুজো হলেই কিন্তু ইনিই করে। এনার পুজোটা আমার খুব ভালো লাগে, আর ইনি খুব ভক্তি ভরে পুজো করে, দেখতেও খুব ভালো লাগে। তারপর আমিও কিন্তু একটু মায়ের সাথে খেয়ে নিলাম সাবু মাখা, বাট আমার সাবুটা ভালো লাগে না, অল্প একটুখানি ভালো লাগে।
তো আমি আর মা কিন্তু এখন রেডি হয়ে গেছি, দুজনেই কিন্তু কুর্তি পরেছি। যাই হোক, আর আমি আর মা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি একটু মার্কেটিং করতে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
তো তারপর কিন্তু আমি মা ডাল্লো কিন্তু বেরিয়ে গেলাম, একটু কেনাকাটা বাকি ছিল। আর তারপর কিন্তু চলে গেলাম গোপুর জামা কাপড় কিনতে। এখানে গোপুর জুয়েলারি থেকে শুরু করে সব কিছু কিন্তু কিনে নিলাম, কারণ পয়লা বৈশাখের দিন কিন্তু ডাল্লোদের বাড়িতে অনেক বড় করে গোপুর পুজো হয়। এটা হচ্ছে মানে ওই দিন হচ্ছে প্রতিষ্ঠা করেছিল, মানে বার্থডেই বলতে পারো। তো আমার ভিডিওটা ভালো লাগলে please like, comment, share, subscribe করে দিও। তো চলো বাই বাই।